আজকে খুব জরুরি একটি বিষয় নিয়ে কথা, সেটা হচ্ছে বুবলি ভক্তরা অনেক বেশি লাফালাফি করতেছে। সেটা হচ্ছে যে বুবলি মেরিল প্রথম আলো পুরস্কার পেতে যাচ্ছে। মেরিল প্রথম আলো পুরস্কার নিয়ে বুবলি ভক্তদের লাফালাফি। বুবলি ভক্ত বলতে হচ্ছে বুবলির ভক্ত মানে তো কাজের বুয়া অথবা যে সিকিউরিটি গার্ড, দারোয়ান, যারা কিনা হিরো আলমের মতো চেহারা, অথচ অপু বিশ্বাসকে পচিয়ে ভিডিও বানায় বা আমাকে পচায় ভিডিও বানানোর চেষ্টা করে। তো যাই হোক, এই বুয়া ভক্তদের জন্য বা এই বুয়ার দলের জন্য খুব সুন্দর একটা টপিক নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে বুবলি প্রথম আলো পুরস্কার কিভাবে পাচ্ছে এবং এইটা নিয়ে যে সবার এত বেশি লাফালাফি বা ঝাপাঝাপি বা ভিডিও, ওরে বাপরে বাপ, মনে হচ্ছে ফেসবুকে ঢোকা যাচ্ছে না এদের এই ভিডিওর জ্বালায়। যারা দেখতে পাচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন আমার সবকিছু ক্লিয়ার আছে কিনা, আমার সাউন্ড বা আমার ভিডিও সব ক্লিয়ার আছে কিনা, একটু যদি কমেন্টস করেন তাহলে আমি বলতে সুবিধা হবে। তো তাহসান মিথিলা যে একটা জুটি ছিল, অনেক ভালো একটা জুটি ছিল বাংলাদেশের। তো মিথিলাও কিন্তু ইন্ডিয়াতে একটা অনেক বড় পুরস্কার পেয়েছে, যেটা নিয়ে মিডিয়া অনেক বেশি তোলপাড় করতেছে বা মিথিলাও অনেক বেশি হ্যাপি। এদিকে বুবলিও হচ্ছে প্রথম আলোর নমিনেশন পেয়েছে, যার কারণে বুবলি এবং বুবলি ভক্তরা সবাই অনেক বেশি লাফাচ্ছে, মনে হচ্ছে ওপর দিয়ে হাঁটতেছে। তো এটা নিয়ে আমার বা অপু বিশ্বাসকে যারা পছন্দ করেন তাদের কিছু কথা আছে, তো এই কথাগুলো আজকে বলবো। যারা অপু বিশ্বাসকে পছন্দ করেন এবং যারা বলে যে Apu Biswas কেন কোনো পুরস্কার পায়নি এখনো পর্যন্ত, সেটা আজকে আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিব। যারা অপুকে পছন্দ করেন তারা এখন থেকে এই কথাগুলো বলবেন সব জায়গায়, কেন এই পর্যন্ত Apu Biswas পুরস্কার পায়নি এবং বুবলি কেন পাচ্ছে, এটা আজকে লাইভে আমি ক্লিয়ার করব। যারা অপু ভক্ত আছেন মন দিয়ে শুনবেন এবং সেইভাবেই কমেন্ট করবেন সব জায়গায়। হুম, সব ঠিক শোনা যাচ্ছে। M D Riyad, thank you so much Riyad ভাইয়া, thank you. তো আসলে পুরস্কার পাওয়ার জন্য বা পুরস্কার পেতে হলে কি করতে হয়, একটা কথা মাথায় রাখবেন, যে যত বেশি নোংরা তার সফলতা তত বেশি। এটাই কিন্তু বোঝা যাচ্ছে। কারণ এই মিথিলা কি করলো, মিথিলা তাহসানের মতো একটা হাজবেন্ড, যে কিনা তাহসান হচ্ছে এমন একটি ছেলে, বা এমন একটি ছেলে বলবো না কি বলবো জানি না, এমন একটি মানুষ, ছেলে মানুষ, যাকে অবিবাহিত যত মেয়ে আছে মেবি যে একটু ছুঁয়ে দেখার স্বপ্ন দেখে, এত মানে পুরো বাঙালি জাতির মেয়েদের ক্রাশ ধরতে গেলে তাহসান। দেখতে সুন্দর, শিক্ষিত, ভদ্র, মার্জিত, ভালো অভিনয় করে, ভালো গান গায়, সব দিক থেকে কিন্তু তাহসান একটি মানে পাত্র হিসেবে বলেন বা হাজবেন্ড হিসেবে বলেন, প্রেমিক হিসেবে বলেন, সবার চোখে একটি ড্রিম, মানে তাহসানের মতো একটা ছেলে হলে আমার হাজবেন্ড হতো বা আমার বয়ফ্রেন্ড হতো বা আমার প্রেমিক হতো, স্বপ্ন দেখে। সেখানে মিথিলা কিন্তু তাহসানকে রিফিউজ করেছে, করে কি করলো, ইন্ডিয়ার বা কলকাতার একটা বুড়া জামাই যাকে বলে, ওই সৃজিত নাকি নাম, নামও ভালো করে আমি জানি না, তাকে বিয়ে করছে এবং তার বাসায় নাকি সে সাপ পুষে, আর এই সাপ পুষের জন্য মিথিলা তার বাসায় যায় না। যাই হোক, সেটা আজকের সাবজেক্ট না। আজকের সাবজেক্ট হচ্ছে যে মিথিলাও ইন্ডিয়াতে অনেক বড় একটি পুরস্কার পেয়েছে। এখন এই পুরস্কারটা কিন্তু পেতো না যদি না সে সৃজিতকে বিয়ে করতো। তার মানে কি, সে এই সফলতাটার জন্য, এটাকে সফলতা বলা চলে না, এটা হচ্ছে জাস্ট ইয়া নেওয়ার জন্য, এই এই যে এই ধরনের নাম কামানোর জন্য মানুষ অনেক বেশি চিনবে, জানবে, টাকা পয়সা হবে, এরকমের জন্য কিন্তু মিথিলা সৃজিতকে বিয়ে করছে, যেটা সে সফল হয়েছে। কারণ যদি সৃজিতকে বিয়ে না করতো সে কখনোই এই পুরস্কারটা অ্যাচিভ করতে পারতো না। আপু কেমন আছেন? আপনাকে আমার ভালো লাগে। রাতের আকাশের নীলপরি, thank you so much Nilpari আপু, thank you so much. আচ্ছা, তো যেটা বলতেছিলাম আর কি, সেই হিসেবে বুবলিও কিন্তু একই। হুম, বুবলি প্রথম আলো পুরস্কার পাচ্ছে কারণ সে কিন্তু এই বাংলাদেশের সবচেয়ে জঘন্যতম নারী, যে কিনা আরেকটি মেয়ের সংসার ভেঙেছে, যে কিনা আরেকটি বাচ্চার বাবাকে তার থেকে আলাদা করার চেষ্টা করেছে। সেই জঘন্যতম কাজ করার কারণেই বাংলাদেশের মানুষের কাছে সে পরিচিত হয়েছে। সে বাংলা ভিশনে যখন খবর পড়তো, খবর পড়নেওয়ালি যাকে বলে, তখন কয়জন মানুষ চিনতো? আমিও চিনতাম না। এই যে এখন টেলিভিশনে যত মেয়েরা সাংবাদিকরা যারা খবর পাঠ করে, তাদের কয়জনের নাম আপনারা জানেন বলেন? আমি তো জানি না। আমি রিপোর্টারদের দুই একজনের নাম জানি, কিন্তু আর কিন্তু কারোর নাম জানি না। তো বুবলি যখন খবর পাঠ করতো তখন তার নাম কয়জন চিনতো জানতো? তাকে কিন্তু সবাই জেনেছে অপু বিশ্বাসের সতীন হিসাবে, শাকিব খানের দ্বিতীয় স্ত্রী হিসাবে, এই হিসেবে সবাই জানছে না? বা শাকিব খানের নায়িকা হিসাবে হোক, প্রথম সিনেমা যেটা হচ্ছে ইয়া ছিল বসগিরি, ওই ওই হিসেবে কিন্তু সবাই চিনছে। তো সেখান থেকে সে বিভিন্ন নোংরামির কারণে শাকিবকে ফাঁদে ফেলে বাচ্চা জন্ম দিয়ে, মানে পার্সোনাল যেটা ব্যাপার সেগুলো নোংরামি, এই সমস্ত নোংরামি করেই কিন্তু সে সবার কাছে পরিচিত হয়েছে এবং আজকে সে প্রথম আলো পুরস্কার পেতে যাচ্ছে। বাট এইটা যদি আপনি হিসাব করেন, অপু বিশ্বাসের ক্ষেত্রে কিন্তু পুরস্কার না পাওয়ার কারণ Apu Biswas শাকিব খানকে ভালোবাসে, Apu Biswas ভালো একজন মানুষ, সে তার হাজবেন্ড ছাড়া অন্য কোনো ছেলের সাথে ছবি করে নাই কখনো, সে তার ভালোবাসার মানুষকে রেসপেক্ট করে সম্মান করে তার সাথেই সবসময় মুভি করেছে। আর যার কারণেই যার কারণে হচ্ছে এই যে এই পুরস্কারের জন্য সে বিভিন্ন পরিচালকদের দ্বারে দ্বারে যায় নাই, তাদের তাদের বাথরুমে যায় নাই, তাদের বেডরুমে যায় নাই, তাদের সাথে প্রাইভেট টাইম স্পেন্ড করে নাই, যার কারণেই কিন্তু সে পুরস্কারও পায় না এবং কি বলবো তার বিরুদ্ধে সিন্ডিকেট করা হয়, কারণ তাকে তো কেউ ধরতে পারে না, ছুঁইতে পারে না অপু বিশ্বাসকে, তাই না? অপু বিশ্বাসকে তো সোয়া বা ধরার কোনো ইয়াও নাই, সাহসও কারো হবে না, কারণ সে শাকিব খানের স্ত্রী ছিল বা আছে। এখন Apu Biswas হচ্ছে তার শাকিব খান হাজবেন্ডকে ভালোবাসে, অনেক বেশি মন দিয়ে ভালোবাসে, সত্যিকারের ভালোবাসে, যার কারণে সে কোনো পরিচালকের সাথে বিদেশে ট্যুরও দিতে যায় নাই, কোনো ফাইভ স্টার হোটেলে ঘুরতে যায় নাই, কক্সবাজার ঘুরতে যায় নাই, তাজমহল ঘুরতে যায় নাই, যার কারণে অপু বিশ্বাসের বিরুদ্ধে এত চক্রান্ত।
প্রথম আলো পুরস্কার পাওয়ার জন্য যাদের বাথরুমে যাওয়ার কথা সেখানে যায় নাই, যেটা আপনাদের বুবলি মাসি করতে পারে। ব্যাপারটা এখানেই আটকে আছে। এবার তো সবার ক্লিয়ার হয়েছে কেন Apu Biswas পুরস্কার পায় না। এক কথায় যে যত নোংরা তার সফলতা তত বেশি, এটাই হচ্ছে ব্যাপার। নষ্টা চরিত্রহীন বকরি। আচ্ছা, কি লেখছে, তোমার প্রবলেমটা কি? সারমিন সুলতান, আমার কোনো প্রবলেম নাই, ঠিক বলেছেন বোন। আচ্ছা, ফালতু ভিডিও, হা হা, আপনি পারেনও। কি লেখছে সজল পাটোয়ারি। আচ্ছা, আমি কি কোনো ভুল কথা বলেছি? আপনি বল, আপনারা বলেন যে আমার কথায় যুক্তি আছে কিনা, আপনারা বলেন আমার আমি কোনো অযৌক্তিক কথা বলছি কিনা। You are out of, কি লেখছে, you are out of your mind. না, আমি একদম ঠিক আছি এবং আমার কথায় যুক্তি আছে কিনা আপনারা বলেন যে আমি যুক্তিযুক্ত কথা বলছি কিনা। আপনারা মিথিলার কথাটা চিন্তা করেন যে ইন্ডিয়াতে এত ভালো ভালো গুণী শিল্পী গুণী নায়িকা থাকতে মিথিলাকে কেন পুরস্কৃত করা হলো, তাই না? মিথিলাকেই কেন পুরস্কার করা হলো? কারণ মিথিলা একই একই পথের পথিক। মিথিলাও ধরেন বাংলাদেশে বিভিন্ন মানুষের সাথে নষ্টামি টষ্টামি করে বাংলাদেশকে শেষ করে দিয়ে কলকাতায় চলে গেছে, যে সেখান থেকে সে পুরস্কার অ্যাচিভ করতেছে। বুবলির ক্ষেত্রেও ব্যাপারটা এরকম। বুবলি যদি Apu Biswas এর মতো শুধু শাকিব খানের সাথে ভিডিও করতো বা শাকিব খানের সাথে মুভি করতো, তাহলে কিন্তু ই পাইতো না। তোমা কোথায়, এত সুন্দর একটা ছবি। টয়লেট আপাত বিছানা গরম করে কাজ পায় ইলবা। শুধু কাজের কথা বলছি না, এখানে আপনি যে কোনো নায়িকাকে দেখবেন তারা যদি একটা নায়ক কেন্দ্রিক কাজ করে ভালোবেসে, তারা কিন্তু ও পুরস্কারটা কম পায়। কারণ আপনার বাংলাদেশ বলেন বা যে কোনো জায়গায় বলেন, মিডিয়া জগৎ মানেই হচ্ছে যে কোনো একটা নায়িকা বলেন বা যে কোনো একটা মানুষ বলেন, কাজ পেতে হলে বিভিন্ন মানুষকে কনভিন্স করার ব্যাপার থাকে বা বিভিন্ন মানুষেরও যে যেটা নোংরা কথা বলতে পারি না মুখে, কনভিন্স করার ব্যাপারটা থাকে, যার কারণেই কিন্তু পুরস্কারগুলো পায়। দেখা করা, প্রাইভেট টাইম স্পেন্ড করা, যেটা Apu Biswas কারোর সাথেই করে না, নিজেকে কারোর সাথে সে কম্প্রোমাইজ করে নাই কখনো, যার কারণে এই পুরস্কারগুলো সে পায় না। তার পুরস্কারের দরকার নাই, তার পুরস্কার সে হান্ড্রেড মুভি করেছে, তার প্রত্যেকটা মুভি সুপারহিট হয়েছে, তাকে বাংলাদেশের প্রতিটা ছোট বড় সব মানুষ চিনে, তার অ্যাচিভমেন্ট তার হাজবেন্ড, তার অ্যাচিভমেন্ট তার সংসার, তার অ্যাচিভমেন্ট তার বাচ্চা। অ্যাচিভমেন্ট তো নোংরামি করে পুরস্কার হইতে পারে না, তাই না? তুমি তুমি কে গো, কবে আমদানি হলে? এমডি আক্তার, পরকীয়ার রানী বুবলি, কাজের বেটি তোমা, দুই মহিলা জামাই চোর। আচ্ছা, কাজের বেটি তোমাকে নিয়ে একটা কথা বলি, সেটা হচ্ছে বোন, আমার অনেক সুন্দর সুন্দর ছবি আছে, আর আমার ক্যামেরা ফেস খুবই বাজে, আমাকে কিন্তু লাইভে দেখতে একদমই অনেক বেশি বাজে লাগে। এটা আমাকে সবাই বলে, যারা আমাকে সামনে থেকে দেখে বলে আপু আপনি তো সামনে থেকে মাশাল্লাহ ভালোই দেখতে মোটামুটি, বাট ক্যামেরাতে এত বাজে লাগে কেন? তো তোমা আপুকে বলবো, তোমা আপু, ও সরি কাজের বুয়া, ভাই ছবিগুলো ইউজ করলে একটু ভালো ছবিগুলো ইউজ করে। আমার অনেক ভালো ভালো ছবি আছে, আমি এত দামি দামি ফোন কিনেছি, এতগুলা, এই এত দামি দামি ফোন দিয়ে এত সুন্দর করে ছবি তুলি, তোমরা এই বাজে ছবি কেন ব্যবহার করো? একটু সুন্দর ছবি ব্যবহার করো, আমার মানে ফোনের ইজ্জতগুলো রক্ষা করো অন্তত। আমার কাছে বাংলাদেশ সহ পুরো পৃথিবীতে এখন সবচেয়ে লেটেস্ট ফোন যেগুলো, সেগুলোর মোটামুটি সবগুলো আছে। সো ছবিগুলোর অন্তত ইজ্জত রাখা উচিত। সাকিব খান অপু সেরা জুটি, অপু জয় সুন্দর। হ্যাঁ অবশ্যই বাংলাদেশের যত জুটি আছে নায়ক নায়িকাদের, সব জুটির মধ্যে হচ্ছে বেস্ট জুটি সাকিব খান Apu Biswas. তারা সবচেয়ে বেশি সিনেমা করেছে একসঙ্গে এবং তাদের সবচেয়ে বেশি সিনেমা হচ্ছে সুপারহিট। যেই নোংরামির যুগে অপু বিশ্বাসের আবির্ভাব হয়েছিল তখন ছিল মানে মিডিয়া জগৎটা ছিল একদমই নোংরাতে ভরা। যখন অপু বিশ্বাসের আবির্ভাব ছিল একদম নষ্টামিতে ভরা ছিল। একমাত্র সাকিব খান আর Apu Biswas হাল ধরে সিনেমা জগৎটাকে চেঞ্জ করেছে ধরতে গেলে। একাই প্রায় দশ বছর তারা এই এই ফিল্ম ইন্ডাস্ট্রিকে টিকিয়ে রেখেছে, না হলে তো বাংলাদেশ থেকে ফিল্ম ইন্ডাস্ট্রির মানে খবর হয়ে যেত। আপা আর বইলেন না, এই পরকীয়ার রানীর নাম মুখে আনলেও ঘৃণা লাগে, মুখে আনলে পাপ হয়, নাউজুবিল্লাহ বলবে না, মুখে আনলেই নাউজুবিল্লাহ পড়বেন। আচ্ছা ওরে আমি সামনে পেলে পাবলিক করে ছেড়ে দিতাম। Apu Biswas কিছু বলে না এই বাথরুম মাসিকে, কিন্তু আমি অপুর জায়গায় থাকলে শত অপরাধ হলেও ওরে আমি দেখে নিতাম, ওরে দেখলেই বমি আসে। আরে ওর ভক্তরও ওরকমই আপু। তো তাহলে সাকিব খান জায়েদ খানের সাথে কদুকে ধরলো কেন? কেন বললো বাপ্পির সাথে কলকাতায় ঘুরতে গিয়েছে বাচ্চা ফেলে? আচ্ছা এগুলো হচ্ছে সবই আপনাদের বানোয়াট বানানো কথা। সাকিব খানের নিজের মুখের স্টেটমেন্ট যখন দেখবেন তখন বলবেন, কিন্তু আপনাদের বুবলি মাসিটা কিন্তু সারা বিশ্ব জানে, সারা বিশ্বের কাছে প্রমাণ আছে। আচ্ছা অপু দিদিকে তো সবাই হিংসা করে। হ্যাঁ অবশ্যই হিংসা করে, কারণ অপু দিদি সাকিব খানের লাইফে আসার কারণে সাকিব খানের বিরুদ্ধে অনেকেই ষড়যন্ত্র করতে পারে নাই বা অনেক কিছু করতে পারে না, যার কারণে অপুকে হিংসার। অপু পুরস্কার না পড়ে একটাই কারণ, সাকিবকে ভালোবাসা এবং সাকিবের মধ্যে আটকে থাকা। এই জন্য না আপুদেরকে বলবো একজনে আটকে থাকবেন না, এক পুরুষ আটকে থাকবেন না, বুঝছেন? একজনে আটকে থাকলেই বিপদ, একজনে আটকে থাকলে এই অবস্থা হয়, বুঝছেন? একজনে আটকে থাকলে সত্যিই বিপদ। বুবলির মতো শিখবেন বিভিন্ন বাথরুমে যাওয়া। আচ্ছা একজন সংবাদ পাঠিকাকে কতজন মনে রাখে? চিত্র নায়িকা সবাই চিনে, বুবলিও নায়িকা হওয়ার পরে সবাই চিনে। অপুর ডিভোর্স হওয়ার পরে যে কেউ সাকিবকে বিবাহ করতেই পারে, অপুর কোনো যোগ্যতা নাই। শারমিন সুলতানা, তুমিও বুঝি আরেকজনের জামাইকে এরকম করে কাইরা নিছো তাই না? এই জন্য এরকম কমেন্ট করছো। অপু বিশ্বাসের সাথে ডিভোর্স হওয়ার পরে তাদের বিয়ে হয় না, ডিভোর্স হওয়ার আগেই সে তার হাতে এসবি ট্যাটু করেছিল, ডিভোর্স হওয়ার আগে, সেটাকে কি বলবা? তারপরে হচ্ছে সে তার প্রতিটা ক্যাপশনে এসবি লিখতো। অন্য অনেক নায়িকাই তো সাকিব খানের সাথে কাজ করেছে, তারা কি সবসময় তাদের নামের সাথে এস লাগায় লাগায় পোস্ট করতো? এগুলা মানুষকে বুঝাই তাই শোনা, বুঝছো? তুমি যে যেরকম সাপোর্টও করো সেরকম মানুষকে। বুবলি তো বাথরুমের রানী, সব পরকীয়াদের আহ বিছানার রানী। হ্যাঁ স্বপ্না তালুকদার এই জন্য তো পুরস্কার পাচ্ছে। ও ঠিকই খবর পেয়ে গেছে যে কারা কারা পুরস্কার, কাদের কাদের বিছানা গরম করতে পারলে আমি পুরস্কার পাবো, ঠিকই সেখানে সেখানে চলে গেছে। শ্যামলী ঘোষ ঠিক, thank you. Oh my god, Shakib খানের স্টেটমেন্ট না দেখলে জয় আর বাপ্পির বিষয়ে প্লিজ গুগল। এত অশিক্ষিত কেন আপনি? আপনি শিক্ষিত, আপনি গুগল করে দেখেন। হ্যাঁ আপনি গুগল করে দেখেন, আপনাদের বুবলি অফার গুলো দেখেন ভালো করে, এবং সামনে আরো দেখতে পাবেন।
আচ্ছা, রুবি ইসলাম ধন্যবাদ আপু, thank you so much. তো আমার আজকের যেটা টাইটেল সেটা হচ্ছে যে মানুষ যে যত বেশি নোংরা, যে যত বেশি খোলামেলা, যে যত বেশি মানে মানুষের ইয়া করতে পারে সে তত বেশি সফল হয়, যেটা জলজান্ত প্রমাণ হচ্ছে এই বুবলি আর হচ্ছে আহ মিথিলা। যত যে যত বেশি নোংরামি করবে, পরকীয়া করতে পারবে, তার সফলতা তত বেশি আসবে, যেটা আপনাদের তমা বুয়ারও আসতেছে। বা তাহলে তো তিনটা বাচ্চা ফেলতে হলো কেন? আহ তিনটা বাচ্চা ফেলেছে কিনা তারও প্রমাণ আমি জানি না, যদি Apu Biswas বলেছে কথাটা ভিডিও তো সত্যি হতে পারে, এবং সেগুলো সাকিবের বাচ্চা ছিল। সাকিব খানের ক্যারিয়ারের জন্য Apu Biswas যেহেতু সাকিব খানকে অনেক বেশি ভালোবাসে, তার ক্যারিয়ারের জন্যই করেছে। আচ্ছা আপু, গত লাইভে আপনি বলেছিলেন সাকিব অপু এক হচ্ছে, এটা কি সত্যি না ভিউ পাওয়ার জন্য? আমি নিজেও আপনার ভিডিও দেখি এবং অপুকে সাপোর্ট করি, সত্যিটা তুলে ধরবেন, ভালো লাগবে। রীতা জাহান আপু, এটা সত্যি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমরা গোপন সূত্রে খবর পাচ্ছি যে যেখানেই হোক Apu Biswas এবং সাকিব খান দেশের বাইরে কোথাও সেটেল হচ্ছে দুজনে মিলে তাদের ছেলে জয়কে নিয়ে, এবং এই বুবলি কুচক্রি ষড়যন্ত্রকারিনীর জন্যই তারা সত্যটা প্রকাশ করছে না, কুনজর পড়বে, তাই সময় হলে দেখতে পাবেন। আচ্ছা আচ্ছা আপু, এই তমা যে তমালেস নিজে যে বাজে বাজে ভিডিও করছে, তুমি কিছু করছো না কেন? আপু কিছু করছি না এই জন্য যে আমি এই কাজের বুয়াকে ভাইরাল করতে চাই না। আমার মুখে নাম নিলে এই কাজের বুয়া ভাইরাল হয়ে যাবে, এই কাজের বুয়া আমার নখের যোগ্যতাও রাখে না, সো আমি এই কাজের বুয়াকে নিয়ে ভিডিও বানাতে চাই না। তবে একটু সময় দেন আমাকে, সবকিছুই মানুষ জানতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ, এখন মিনিস্টারদের ধরে বেড়াচ্ছে, ডুবলি এর জন্য এত পুরস্কার পায়। হ্যাঁ, মিনিস্টারদের ধরে বেড়াচ্ছে, মিনিস্টারদের ধরে ধরে হল পাচ্ছে মুভির জন্য, তাও দেয়ালের দেশ খসে পড়েছে, দেয়ালের দেশে দেয়ালই খসে পড়ে গেছে, কি যন্ত্রণা। আপু অসংখ্য ধন্যবাদ আপু সবসময় সত্য তুলে ধরার জন্য, আপনাকেও ধন্যবাদ আপু সাপোর্ট করার জন্য। কাজী শারমিন আসসালামু আলাইকুম আপু, তোমাকে অনেক ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। আপু আপনি কি পরকিয়া করেন নাকি করবেন? আছি। আচ্ছা, আমি পরকিয়া করিও না, করবো না, হ্যাঁ আমার সব ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ, সব ঠিকঠাক আছে। আর আপনাদের আসলে এই ধরনের উদ্ভট প্রশ্ন শুনলে না আমার অনেক বেশি হাসি পায়, কি উত্তর দিব জানি না। কারণ আপনারা যখন ফেসবুকে একটি লাইভ দেখেন বা একটি ভিডিও দেখেন, সেটার সাবজেক্ট কি বা সেখানে কি নিয়ে আলোচনা হচ্ছে, কি নিয়ে কথা হচ্ছে, ওই পেজটা কি ধরনের পেজ, এগুলো বুঝে শুনে কমেন্ট করা উচিত। আপনারা অনেক বেশি মূর্খ, হ্যাঁ, যদিও আমার আমার ভিডিওতে অনেক বেশি আবাল আছে, কিছু মানে কিছু আবাল আছে যাদেরকে একটা একটা করে ধরে ধরে টুপ করে পদ্মা সেতু থেকে ফেলে দেওয়া উচিত, টুপ করে করে। আচ্ছা, আসিফ আদনান কলে অ্যাড করা যাবে কেন? কেন কি বলতে চান বলেন? আপনাকে আমি চিনি, আপনার সাথে আমার পরিচিত আছে, কেন আপনি কলে অ্যাড হবেন? আচ্ছা, মিনিস্টারকে ধরে নারী সেনা বলো দিয়ে বেড়াচ্ছে মানুষ, পরকাল পরকাল আর মানে না। আপনি ভালো শিখাবেন, আপনি কি নিচে নামাবে টেনে দুনিয়ার পাপের। আসলে পরকাল, পরকালের ব্যাপারটা পরকালে পরকালে আপনারা কেন সবসময় হচ্ছে সবকিছুর সাথে ধর্মকে গুলিয়ে ফেলেন আমি সেটা বুঝি না। আর ধর্ম ব্যাপারটা সবসময় যে কোনো ধর্মই, আপনি মুসলিম ধর্ম বলেন বা হিন্দু ধর্ম বলেন বা খ্রিস্টান ধর্ম বলেন, প্রতিটা ধর্মই প্রতিটা ধর্মের যারা অনুসারী আছে তাদের কাছে খুবই পবিত্র, স্নিগ্ধ এবং সুন্দর। কোনো ধর্মেই আসলে খারাপ কোনো কাজকে অ্যাপ্রিসিয়েট করে না। আমি খ্রিস্টান ধর্মের যে বইগুলো আছে, আমার সুযোগ হয়েছিল, আমার ফ্ল্যাটমেট ছিল এক সময় খ্রিস্টান ধর্মাবলম্বী একজন ভাবি, ফ্ল্যাটমেট ধরতে গেলে পাশের ফ্ল্যাটে থাকতো আর কি। তো ওনাদের কিছু বই আমার পড়া হয়েছে, উনি মাঝে মাঝে পড়তো, ওনার সাথে আমিও নিয়ে নিয়ে পড়তাম, বাংলাতে অনুবাদ করা ছিল বইগুলো। তো আমি যতটুকুন পড়েছি বা জানি, বা এখন তো গুগল করার সুযোগ আছে, তো সেই হিসেবে আপনারা দেখবেন কোনো ধর্মে আসলে অন্যায়কে অ্যাপ্রিসিয়েট করা হয় না, পরকীয়াকে অ্যাপ্রিসিয়েট করা হয় না, মিথ্যাকে অ্যাপ্রিসিয়েট করা হয় না। প্রতিটা ধর্মেই আসলে প্রতিটা ধর্মের বেসিক জিনিসটা একই। আপু আপনি একটা শিক্ষিত মানুষ, আপনার ব্যবহার আপনার ব্যবহার সুন্দর। তোমা বাজে মেয়ে বুবলি, ফালতু মহিলা, সারাক্ষণ আপনাকে নিয়ে পড়ে থাকে। আর থাকুক, ওদের যার যার যতটুকুন যোগ্যতা সে ততটুকু নিয়ে কথা বলে। হ্যাঁ, বুবলি আর বুবলি ভক্তদের শায়েস্তা করতে একমাত্র আপনিই পারবেন। আসিফ আদনান, আসলে শায়েস্তার ব্যাপারটা কি, শায়েস্তা না, আমি শায়েস্তা করতে চাই না, আমি কাউকে সাজা দেওয়ার কেউ না, তবে আমি সত্যি কথা বলতে চাই। লাইভে কেউ রিপোর্ট করতেছে, আচ্ছা যত রিপোর্ট করো সমস্যা নেই। মিনিস্টারকে ধরে বেড়ায় বল, আচ্ছা যত মিনিস্টার ধরুক আপু, মিনিস্টার ধরে তার কাজ হবে না, মিনিস্টারকে ধরে কি করবে বলেন? আল্লাহর পথে ডাকলে আপনার অস্তিত্ব বিলীন করবে। আল্লাহ তাআলা চাইলে তো যে রাতকে দিন, দিনকে রাত করতে পারেন। আল্লাহ তাআলা চাইলে আসলে আল্লাহ তাআলা চাইলে এই এক মুহূর্তে পৃথিবীটাকে ধ্বংস করে দিতে পারেন, বাদশাকে ফকির, ফকিরকে বাদশা করে দিতে পারেন। আল্লাহ তাআলা চাইলে সবই করতে পারেন। হ্যাঁ, সো ই করে লাভ নাই। বিশ্ব বেহায়া বুবলি, বিবাহিতা মহিলাদের লজ্জা শরম থাকে না। সেটাই, এটাই বলতে চাচ্ছি যে আসলে যারা শরম ছাড়া, যারা লজ্জা ছাড়া, যাদের নোংরামি যত বেশি, যারা মানুষের সাথে যত বেশি ঢলাঢলি করতে পারে বেশি, তাদের সফলতা তত বেশি। সেটাই হচ্ছে এই মিডিয়া ইন্ডাস্ট্রিতে দেখবেন যে এই ধরনের নায়িকারা যারা অনেক বেশি উচ্ছৃঙ্খল, অনেক বেশি মানুষের সাথে ঢলাঢলি করতে পারে, তাদের সফলতা তত বেশি হয় এবং তাদের দূরে যাওয়ার ক্ষমতা তত বেশি থাকে। আবার লাস্ট বয়সে গিয়ে দেখবেন যে এদের ইয়া কমে যায়। আপু তুই বুবলির পায়ের ময়লা সময়। আচ্ছা, সুস্মিতা ইসলাম, Apu Biswas কেন ফিগার ঠিক করছে না? আমরা চাই Apu Biswas ফিগারটা ঠিক করুক। আপু এখানে এই ব্যাপারটা নিয়ে বুবলি ভক্তরা তো বেশিরভাগ মূর্খ, মূর্খদের চিন্তা শক্তি আর কতটুকুন থাকবে বলেন? প্রত্যেকটা মানুষের শরীরের গঠন সমান থাকে না, বা কোনো কোনো মানুষই চায় না আমি অসুন্দর হয়ে যাই, কোনো মানুষই চায় না যে আমাকে দেখতে খারাপ লাগুক। আপনার কি মনে হয় বুবলি Apu Biswas চেষ্টা করছে না? কোনো মানুষেরই শরীরের গঠন সমান হয় না, এক একটা মানুষকে আল্লাহ এক এক রকম করে গঠন দিয়েছেন। এবং কেউ হুট করে, যেমন আমি অনেক চেষ্টা করে জিম করে, আমি কিন্তু জিমে যাইতাম, ইদানিং যাচ্ছি না গরমের কারণে। তো যখন অনেক কষ্ট করে জিম করে দুই তিন মাসে না খেয়ে দুই কেজি ওজন কমাই, সাত দিনে সেটা বেড়ে যায়। কেন? আমি যখন ঘুমাই, সাত দিন যদি একটানা ঘুমাই আমার দুই কেজি বেড়ে যাবে, খেতেও হবে না, পানিও খাবো না, খাবারও খাবো না, শুধু ঘুমাবো, ওজন বেড়ে যাবে। তো এক একটা মানুষের শরীরের গঠন এক এক রকম। হ্যাঁ, এটা বয়সের সাথে অ্যাডজাস্ট করে Apu Biswas চাইলো, আপনার বয়স যদি এখন বিশ হয়ে থাকে, আপনি চাইলে কি দশ বছরে ফিরতে পারবেন না? আপনার থেকে বেশি চিন্তা আছে অপু বিশ্বাসের যে তাকে ফিট হতে হবে, because she is a, মানে সে একজন নায়িকা, সে মডেল। আপনার থেকে তার বেশি চিন্তা যে তার ওজন কমাতে হবে, তাকে ফিট থাকতে হবে, কিন্তু সে চেষ্টাও করে যাচ্ছে, না হলে তো কিছু করার নাই। কেউ কোনো মানুষ বেশি ঘুমাতে পছন্দ করে, কোনো মানুষ একটু বেশি খেতে পছন্দ করে, যেমন আমি। হ্যাঁ, তো যদি আমি খেতে পছন্দ করি, আমি কিভাবে নিজের ওজন নিয়ন্ত্রণে রাখবো? বা আমি যদি একটু ঘুমাতে পছন্দ করি, কিভাবে আমি নিজের ওজন নিয়ন্ত্রণে রাখবো? এটা কিন্তু সম্ভব না। তো মানুষের যে মন থেকে একটা জিনিসের পছন্দের ব্যাপার, আমাকে যদি কেউ বলে যে তুমি একদম, আমি আমার সবকিছু মিলে কিন্তু আমি যদি একটু শুধু ওজন দশটা কেজি কমাইতে পারি, আমি কিন্তু কোনো মডেল থেকে কম না। তো পারি না কখনোই, কারণ আমি খাওয়া কন্ট্রোল করতে পারি না, আমি ঘুমানো কন্ট্রোল করতে পারি না, আমি খেতে অনেক বেশি পছন্দ করি। এ হচ্ছে ব্যাপার। ঠিক তোর মতো মুটকি ঘরের মুটকি, কল্পনা আক্তার, মুটকি হইতে পয়সা লাগে, মুটকি হইতে পয়সা লাগে, খাইতে খাবার কিনতে টাকা লাগে, যে জিনিসপত্রের দাম, তোদের মতো তো আমি ফকিন্নি ঘরের মানুষ না, আমি ফকিন্নি না যে আমি না খেয়ে শুটকি থাকবো। তোরা তো ফকিন্নি, খাইতে পাস না টাকার জন্য। আমি মনে করি অপু চেষ্টা করলে পারবে, অনুরোধ আপনারা একটু বলেন। আপু উনি চেষ্টা করতেছে এবং হয়ে যাবে আস্তে আস্তে ইনশাল্লাহ, দোয়া করবেন। বুবলি তো একটা ফকিন্নি, ও ফকিন্নি না খায় খায় দেখেন না বড় হয়ে না বাইঠা কুইন। আর এমনি খাটো মানুষ যারা না, তাদের একটু বয়সটা কমই বোঝা যায়। আপু মোটা হলেও মাশাল্লাহ অনেক সুন্দর অপু, পটুয়াখালীতে আসছিল, আমার সৌভাগ্য অপুকে সরাসরি দেখেছি। হ্যাঁ, Apu Biswas অনেক সুন্দর, সামনে থেকে না দেখা পর্যন্ত কোনো মানুষ স্বপ্নেও কল্পনা করতে পারবে না Apu Biswas কত সুন্দর। আর বুবলি সামনে থেকে দেখতে তো পুরা ওই যে শয়তান টাইপের মানুষ আছে না কিছু, যাদের চেহারা ডেভিলের মতো চেহারা থাকে না, ওকে সামনে দেখলে মনে হয় ডেভিল। যেমন সিয়াম, সিয়াম কিন্তু অনেক কিউট সামনে থেকে। দেন আবার সিয়ামের যে বউ, সেও অনেক সুন্দর এবং নিরহংকার। এনাদের সাথে আমার সামনাসামনি দেখা এবং অবন্তী আপুর সাথে একটা ইনফ্লুয়েন্সারদের অনুষ্ঠানে আমার দেখা হয়েছিল এবং অনেক টাইম কাটানো হয়েছে একসাথে। এটা কিন্তু কোনো সিনেমা মুভি দেখতে গিয়ে না, আমরা একটা অনুষ্ঠানে দাওয়াতে গিয়েছিলাম একসাথে, অনেক অনেক টাইম কাটানো, তিন চার ঘন্টা আমরা একসাথে ছিলাম। তো অনেক অনেক ভালো একজন মানুষ অবন্তী আপু, এবং দেখতেও খুব সুন্দর, সামনে থেকে এরা দেখতে না অনেক বেশি সুন্দর ক্যামেরার থেকে, মাশাআল্লাহ। হুম, তাহলে বাপ্পিও কি শত্রু নাকি, কি বলেছে? হ্যাঁ সেটাই, পপির সাথেও নাকি জায়েদ খানের সম্পর্ক ছিল, বিয়ে হয়েছিল, কত কথা। এগুলো আসলে জাস্ট একটা মানুষকে হেয় করার জন্য মানুষ অনেক ধরনের কথাই বলে থাকে, এই এই সমস্ত কথায় পাত্তা দিয়ে লাভ নাই। যেটা মেন কথা সেটা হচ্ছে যে এই মুহূর্তে বুবলি ভক্তরা অনেক বেশি অহংকারী হয়ে আছে, বা উপদি সামনে লন্ডন ট্যুর, ওইটা আজ মিটিং চলে, অপুদির এইসব নিয়ে ভাবার টাইম নাই। <laughs> সেটাই, ওর এই সমস্ত নিয়ে ভাবার টাইম নাই। অপু এবং শাকিব খান একসাথে দেশের বাইরে সেটেল হবে, এই শুধুমাত্র এই ষড়যন্ত্রকারী মহিলার জন্যই, যার কারণে ওরা দেশে একসাথে থাকতে পারতেছে না বা থাকার সাহস করতেছে না। কারণ হচ্ছে যে ওই যে নজর ফেলবে, বিভিন্ন ধরনের ব্ল্যাকমেইল করবে শাকিব খানকে, যার কারণেই দেশের বাইরে সেটেল হয়ে যাবে ওরা একসাথে ইনশাল্লাহ। তাপসকেও আপনাকে তাপসকেও আপনাকে টয়লেট আফার কালাবগলের শুভেচ্ছা। তাপস আর বুবলি, তাপসের সাথে ধরা পড়েই তো বুবলির সব কলঙ্ক ফ্লাশ হয়েছে, এবং দেখবেন আরো কিছুদিন পরে আরো ফ্লাশ হইতে থাকবে। যেমন তার আগের জামাই আছে, বউ আছে, কি সরি মেয়ে আছে, এগুলো ফ্লাশ হয়েছে না, আরো অনেক কিছুই ফ্লাশ হবে। তা সে কোনো নায়িকা যদি, কোনো মডেল যদি দেখবেন অতি তাড়াতাড়ি মার্কেট পেয়ে গেছে, বুঝবেন যে সে একদিনে দশ জনের সাথে রুম ডেট করে, ডাইরেক্ট কথা যেটা, যার কারণে সে তাড়াতাড়ি পাচ্ছে। কারণ মিডিয়া জগৎটা কি সেটা সম্পর্কে আমাদের কোনো আইডিয়াও নাই, যে অনেক ভালো ভালো ট্যালেন্ট আছে যারা যারা কাজের সুযোগও পায় না। তো Apu Biswas এই জায়গা থেকে নিজেকে সরিয়ে রাখতে পেরেছে, এটা অপু বিশ্বাসের একটা অহংকার বা একটা আত্মমর্যাদা বলতে পারেন। যা তুই টয়লেট তাপস। আচ্ছা যাই হোক, যারা বাজে কমেন্ট করেন আমি তাদেরকে বলবো যে দয়া করে আসলে বাজে কমেন্ট করবেন না, বাজে কমেন্ট করে কোনো লাভ নাই। শুধু শুধু বাজে কমেন্ট করে আপনাদের নিজের বংশের বা নিজের পরিবারের পরিচয় দিবেন না। বাজে কমেন্ট কোনো কিছু সমাধান না। প্রত্যেকটা মানুষেরই আলাদা আলাদা হেটার্স থাকে, আলাদা আলাদা ভক্ত থাকে, এটা থাকতেই পারে। একজন মানুষের ভক্ত থাকবে না এমন তো না, তাই না? আমি অপু বিশ্বাসের ভক্ত বলেই আপনারা আমাকে একদম নাজেহাল করবেন, আবার আপনারা বুবলি ভক্ত বলে আপনাদেরকেও আমি নাজেহাল করবো, এই এই জিনিসটা একেবারে আননেসেসারি। হ্যাঁ, তো আমি কিন্তু কোনো সময় আপনাদেরকে অনেক বেশি বাজে কথা বলি না বা অনেক বেশি অপমানও করি না। আমি ট্রাই করি আমার জায়গা থেকে যে তার ভুলগুলো বা তার সত্যগুলো তুলে ধরতে। অবশ্যই বুবলি অপরাধী এবং বুবলি অন্যায় করেছে, বুবলি যেটা করেছে সেটা অবশ্যই খারাপ করেছে। কারণ হচ্ছে পরকীয়া একটি সামাজিক ব্যাধি, এটা এটা থেকে আমাদের একটু দূরে থাকা উচিত। হ্যাঁ, অপুর সাথে জায়েদ খানকে হাতে নাতে ধরেছিল সাকিব, এই ঘটনা কি সত্যি? একদমই না, মিথ্যা কথা এগুলো। অপু বল কম কথা বলতে। তাজুল ইসলাম কি বলেছেন বুঝতে পারিনি আপনার কথাটা।
তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমাকে সাপোর্ট করতেছেন আলহামদুলিল্লাহ। আর আপনাদের কাছে আরেকটি অনুরোধ, সেটা হচ্ছে যে আমি যখন আমাদের ব্যক্তিগত ভিডিওগুলো আপলোড করি বা একটা ছবি আপলোড করি, তখন আপনারা অনেক বেশি বাজে কমেন্ট করেন। আমি বলবো যে আপনি কেমন বংশের মেয়ে সেটা আপনার ভিডিও দেখে বোঝা যায়। বিল্লাল তারেক, হ্যাঁ সেটা আপনার কমেন্ট দেখলেও বোঝা যায় আপনি কোন বংশের মানুষ। হ্যাঁ, আপনার প্রোফাইল পিকচারই বলতেছে যে আপনি নিশ্চয়ই সৌদি আরবের কোনো রাস্তায় হচ্ছে ছাগল বা উট টুট পালেন, এরকম দেখা যাচ্ছে। রুমি হাই, হ্যালো আপু। শিল্পী আক্তার আপু, আপনার সাথে আমি একদিন লাইভ করতে চাই, আমার অনেক আচ্ছা কিছু গালি দেওয়া ইচ্ছা, কিছু গালি দেওয়া। আচ্ছা আচ্ছা ঠিক আছে শিল্পী আপু, আসেন, কোনো সমস্যা নাই, একদিন লাইভে চলে আসেন, আমার আমার কাছে এসে করতে পারেন বা আমার সাথে লাইভে অ্যাড হয়েও বলতে পারেন, কোনো সমস্যা নেই। আসলে আমি অনেক কথাই বলতে পারি না। আপনারা যারা লাইভ করতে চান বা যারা মনে করেন যে আপু আমিও আপনার সাথে একটু ভিডিও বানাবো বা কি বুবলি ভক্তদেরকে কিছু বলবো, আপনারা চলে আসতে পারেন ধানমন্ডিতে, আমি ধানমন্ডিতে থাকি। এছাড়া যদি ভিডিও বানিয়ে দিতে চান সেটাও দিতে পারেন। অপুকে বল কম কথা বলতে। তাইজুল ইসলাম, কে রে তাজুল ইসলাম, কে রে তুই ভাই, কে তুই? তোর কথা কেন Apu Biswas শুনবে, কি যোগ্যতা আছে তোর, বল কে তুই? খুব হাসি পায় এই ধরনের কমেন্ট শুনে। তো যেটা বলতেছিলাম আর কি, যে আমি যখন ব্যক্তিগত কোনো ছবি আপলোড করি আমার পেজে বা ভিডিও আপলোড করি, আপনারা ওখানেও অনেক বেশি বুলিং করে কথা বলেন। তো আমি বলবো যে দয়া করে সেটা করবেন না, কারণ আমার পরিবার আমার সবচেয়ে দুর্বলের জায়গা। আর যারা বলেন যে আমার হাজব্যান্ড আমাকে দিয়ে ইনকাম করায় সেই, আমার হাজব্যান্ড একজন ইঞ্জিনিয়ার এবং সে উনি অনেক ভালো একটা জব করেন আলহামদুলিল্লাহ এখন। দেন আমি নিজে একজন উদ্যোক্তা। আর এই পেজটির মাধ্যমে আমি ভিডিও বানাই কারণ আমি পরকীয়ার বিরুদ্ধে, আমি পরকীয়াকে একদমই অ্যাপ্রিসিয়েট করি না, সাপোর্ট করি না। শুধুমাত্র এই ব্যাধিটার বিরুদ্ধে কথা বলবো বলে এই পেজটা খোলা বা এই বিষয় নিয়ে কথা বলা। আর বুবলিকে অপছন্দ করার একটি কারণ, অবশ্যই বুবলি দেখতে সুন্দর, এটা বলার অপেক্ষা রাখে না, কারণ অ্যাজ এ মডেল হিসেবে তার ফিগার ঠিক থাকবে, অ্যাজ এ মডেল হিসেবে তার চেহারাটা সুন্দর হবে। তবে বুবলি এতটাও সুন্দর না বা এতটাও ট্যালেন্টেড না যেটা এখন সে যে পর্যায়ে গেছে, সেটা কিন্তু সে তার ট্যালেন্ট দিয়েও যায়নি বা সে তার চেহারা বা যোগ্যতা দিয়েও যায়নি, সে গিয়েছে মানে অপু এবং সাকিব খানের ঘাড়ে পাড়া দিয়ে, না হলে সে কখনো এখানে আসতে পারতো না, সেই যোগ্যতা তার নাই। সে পরকীয়াকে জিম্মি করে এটা করেছে। এই দামড়ি, তুই বুবলিকে নিয়ে বাজে কথা বলিস, আবার বংশ খুঁজিস কেন? আমি কখনোই বুবলিকে নিয়ে বাজে কথা বলি না, বুবলিকে নিয়ে যেটা বলি সেটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা, হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা বলি এবং যেটা বলি যুক্তিযুক্ত বলি। অযৌক্তিক কোনটা বলেছি বা মিথ্যা কোনটা বলেছি বলেন। আমি যদি কোনোটা মিথ্যা বলে থাকি আপনারা আমাকে বলে দিবেন যে আপু এটা আপনি মিথ্যা বলেছেন, অযৌক্তিক বলেছেন, তাহলে আমি আর পরের দিন থেকে সেই টপিক নিয়ে কথা বলবো না। বাট আমি আমার মনে হয় যে এই পর্যন্ত আমি যতগুলো ভিডিও বানিয়েছি, যতগুলো লাইভ করেছি, যতগুলো টপিক নিয়ে কথা বলেছি, যতগুলো সাবজেক্ট নিয়ে কথা বলেছি, প্রত্যেকটাই সঠিক এবং যুক্তিযুক্ত। অযৌক্তিক কোনো কথা আমি আজ পর্যন্ত বলিনি এবং সামনেও বলবো না। সবাই আমাকে সাপোর্ট করেছেন বলে আমি এত দূর এসেছি এবং সামনেও আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমি সামনে আরো অনেক দূরে এগিয়ে যেতে চাই। আমি সমাজের এক একটা ব্যাধি নিয়ে কথা বলতে চাই, প্রতিবাদ করতে চাই। অপুর সাথে সবসময় পাশে থেকো তানিয়া তানহা, অবশ্যই পাশে আছি আপু। শুধু অপু না, অপুর মতো যত আপুরা আছে এই বাংলাদেশে, আমি হয়তো সবার সাথে থাকতে পারবো না, বাট আমি যদি দেখি যে এরকম কোনো আপুর সাথে অন্যায় হচ্ছে এবং তাকে অন্যায়ভাবে তার হাজবেন্ড বা অন্য কোনো মেয়ে এসে তার লাইফটাকে তছনছ করে দিচ্ছে, আমি শক্ত হাতে ওই আপুটার পাশে থাকতে চাই এবং থাকবো। হ্যাঁ, এটা আমার অনেক বেশি ইচ্ছা। তাকে আমি তৈরি করব, প্রতিবাদ করতে শিখাবো। যদি কেউ আমার কাছে এসে হেল্প চায় যে আপু আমাকে হেল্প করেন, আমি অবশ্যই করব, যদি এরকম হয় কারোর সাথে। তো অনেক ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন থাকার জন্য। আজকে অনেক বেশি টাইম লাইভ করবো না, আমার একটু কাজ আছে। সবাইকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। সে পর্যন্ত মানে কালকে আবার লাইভে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন। অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। গুড নাইট, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।